আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দেখুন, আমি আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করার জন্য ভিডিওটি করলাম। এটা হচ্ছে ঢেকি শাক, আমরা ঢেকি শাক বলি, আপনারা কে কী বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা আমি যেখানে থাকি সেখানে পাওয়া যায় না, এটা আমার বাবা বাড়ি থেকে আনিয়েছি, ফটিকছড়ি থেকে। এগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, ভাপিয়ে তারপরে পানিটা ফেলে তারপর ভাজি করতে হয়, অনেক অনেক ভালো লাগে। অনেকে আবার পানিটা ফেলে না, সেজন্য একটু কষকষ লাগে। আর আমি আজকে রান্না করব হচ্ছে এটা ভাজি করব। আর এখানে খাসা সিম ভিজিয়ে রেখেছি, এগুলো হচ্ছে শুধু বিচি খায়, রান্না করে সিম খাওয়া যায় না। বিচিগুলো ভিজিয়ে রেখেছি, এগুলো ছিলে এগুলো দিয়ে ছুরি শুটকি দিয়ে রান্না করব। আর ঢেঁকি শাকটা ভাজি করব। আর হচ্ছে ঝিঙ্গা নিয়েছি, এই ঝিঙ্গাটাকে মাছ দিয়ে রান্না করব। আমি আজকে আর কিছু রান্না করব না, গরুর মাংস রান্না করব, আর কিছু রান্না করব না, কারণ রোজার দিন বেশি কিছু তো খাওয়া যায় না, অল্প রান্না করলে সেগুলোই থেকে যায়। আর আমরা মানুষও তো অনেক কম, সেজন্য রান্না করতে হয় কম কম। হ্যালো বন্ধুরা, আমি এখানেই শেষ করে দিচ্ছি। একদমই ছোট ভিডিওটা, অবশ্যই কষ্ট করে একটু দেখবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন, আরও বেশি ভালো লাগলে আরেকটা শেয়ার দিবেন, আর সাবস্ক্রাইব করবেন। অবশ্যই পাশে থাকবেন, আমাকেও পাবেন ইনশাল্লাহ। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।